ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। নিয়মিত যারা অনুষ্ঠান দেখেন তাদের প্রত্যেকের খুব ভালো লাগার একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠান থেকে আমরা 12টি রাশির জাতক জাতিকাদের রাশিফল দিয়ে শুরু করি, থাকে বিশেষ আলোচনা এবং আধ্যাত্মিক চেতনা, পাশাপাশি প্রত্যেকটা মানুষের আপনাদের কোনো একটা জন্মছক তার বা একটা জিজ্ঞাসা নিয়ে আলোচনাও থাকে। বিভিন্ন সময় আবার গ্রহ নক্ষত্রের পজিশন চেঞ্জ, তার দরুন কী কী এফেক্ট পড়তে পারে বিভিন্ন রাশি নক্ষত্র বা লগ্নের উপরে, সে সমস্ত আলোচনাও থাকে এই অনুষ্ঠানে মূলত। তো এই অনুষ্ঠান যারা পরবর্তী সময় ইউটিউব ফেসবুকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেল, দাদার নিজস্ব চ্যানেলও রয়েছে, সেখানেও কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শোনার বা জানার একটা কিন্তু জায়গা থাকে বা সুযোগ থাকে। চলুন স্বাগত জানাই, এই মুহূর্তে রয়েছেন Panditji Vrigursri Jatak. স্বাগত দাদাকে, নমস্কার।
নমস্কার। সামনে শিবরাত্রি, ধারাবাহিকভাবে শিব কথা নিয়ে আলোচনা শুরু করেছি। আজ একটি শিব তীর্থ নিয়ে আলোচনা করব, সিদ্ধেশ্বরী শিব নিয়ে কিছু কথা বলবো। প্রথমে থাকবে আজকের রাশিফল নিয়ে বলবো। আজ হচ্ছে শুক্রযোগ, রাত্রি 12টা 2 মিনিট পর্যন্ত। আজ হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী তিথি, রাত্রি 2টো 59 মিনিট পর্যন্ত থাকবে। রবি আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির দশমভাবে হচ্ছে রবির অবস্থান, অর্থাৎ মেষ রাশির দশমভাবে মকরে রবি অবস্থান করবে। বৃহস্পতি দৃষ্ট অবস্থায়, বৃহস্পতির নবম দৃষ্টি রবির উপর থাকবে। রাশির দশমভাবে যদি কোনো গ্রহ থাকে বা লগ্নের দশমভাবে যদি গ্রহ থাকে, সে গ্রহটি যদি বৃহস্পতিযুক্ত বা বৃহস্পতি দৃষ্ট থাকে, তাহলে আমরা বলি কমলা যোগ। এই যোগে জাতক জাতিকার জীবনে কিন্তু প্রভূত সাফল্য আসে কর্মজীবন সংক্রান্ত। রবি যদি দশমভাবে থাকে এবং ভাবপতির সাথে যদি ভাবপতি যদি স্বক্ষেত্রস্থ অবস্থান করে বা ভাবপতির সঙ্গে যদি সহাবস্থান করে, সেক্ষেত্রে পরমেশ্বর যোগের সৃষ্টি হয়। অর্থাৎ শনি হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি কারক গ্রহ, এবং শনি কিন্তু কুম্ভ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থান করছে, অর্থাৎ দশমপতি নিজভাবে অবস্থান করছে। রবি মকর রাশিতে অবস্থান করছে রাশির দশমভাবে, চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, শুভ নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে রবির উপর। সেক্ষেত্রে হচ্ছে মূলত এই জাতীয় যোগকে বলা হয় পরমেশ্বর যোগ। পরমেশ্বর যোগ সব ক্ষেত্রেই কিন্তু হয় না। পরমেশ্বর যোগের সৃষ্টি হয় মূলত ভাবপতি সহাবস্থান ঘটাতে হবে এবং তার পাশাপাশি হচ্ছে রবি যুক্ত বা রবি দৃষ্ট থাকতে হবে। এবং এই ধরনের ছকের ক্ষেত্রে সে সমস্ত জাতক জাতিকার জীবনে সম্মানজনক কর্মজীবন আসে, কর্মজীবনে সাফল্য প্রতিষ্ঠা। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত যোগের জাতক জাতিকারা প্রশাসনিক কর্মে সাফল্য পান, রাজনৈতিক জীবনে সাফল্য পান, অথবা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যারা পেশাগত মূলত ডাক্তারি পেশাতে কিন্তু সাফল্য পান এবং অনেক ক্ষেত্রে গবেষণামূলক পড়াশোনা বা বিশেষ করে গবেষণামূলক কাজকর্মের দিক থেকেও কিন্তু সাফল্য পেয়ে থাকেন এই সমস্ত যোগের জাতক জাতিকারা। এদের কিন্তু না সুনাম, অর্থ, প্রভাব, প্রতিষ্ঠা সবই আসে জীবনে। অর্থাৎ রবি যেহেতু কর্মকারক গ্রহ, কর্মকারক গ্রহ রবি রাশি বা লগ্নের দশমভাবে থাকা শুভ। যদি ওই রবি শুভ অবস্থা থাকে, রবিকে সর্বদা শুভ অবস্থা থাকতে হবে দশমভাবে। বৃহস্পতি যুক্ত, বৃহস্পতি দৃষ্ট, রবি দশমভাবে থাকা বিশেষ বিশেষভাবে শুভ। একটি জন্মছকে যদি দেখা যায় যে লগ্ন বা রাশির কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে রবির অবস্থান থাকবে, রবি নিচস্থ থাকলে বা দুর্বল থাকলে এই যোগের ফলাফল পাওয়া যায় না। রবিকে সর্বদা সবল অবস্থায় থাকতে হবে, তবেই এই যোগের ফলাফল আসে। রবি সবল অবস্থায় মূলত রবি সবলভাবে যদি অবস্থান করে, রবি যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, রবি যদি তুঙ্গি অবস্থায় অবস্থান করে, রবি যদি স্বক্ষেত্রস্থ অবস্থান করে এবং তার পাশাপাশি বৃহস্পতি যুক্ত বৃহস্পতির দৃষ্ট যদি থাকে, তবেই কিন্তু সাফল্য আসে। আবার দেখা যায় এই সমস্ত জাতক জাতিকাদের জীবনে যদি কখনো রবির দশা আসে, তারা জীবনে কিন্তু প্রবলভাবে সাফল্য পান। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাজনৈতিক জীবনে তাদের মন্ত্রিত্ব পর্যন্ত লাভ আসে রবির মহাদশাতে। আসবো আজকে রাশিফল নিয়ে।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজও আপনাদের মানসিক টেনশন বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষরাশির জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ২ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ ২ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকাদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাফল্য আছে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতার যোগ। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং কন্যা রাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে অথবা ঔষধ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত তুলা রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা করতে সাবধানতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা গার্মেন্টস জাতীয় বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং ধনুরাশি জাতক জাতিকাদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সর্বত্র সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। তার পাশাপাশি যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য কিছু আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে নীল এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি সাফল্য মিলবে, সর্বক্ষেত্রে সাফল্য। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ চিন্তা ভাবনার ক্ষেত্রে অগ্রসর হবে, সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আমাদের হলুদ এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একদম যেমন করে প্রত্যেক দিনের মতন সকালটা আজকেও শুরু হলো। এবং আপনারা জানেন এই অনুষ্ঠানটা শুনলে বা দেখলে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে ব্যক্তিগত মতামতের থেকেও না ব্যক্তি আত্মার শান্তি, মানে এটা কীরকম জানেন তো অনেকটা। এরপরে যে আলোচনাটা যাব আমরা বা শুনবো, সেই আলোচনায় কিন্তু আধ্যাত্মিক চেতনাটা আমাদের জাগৃত হবে। সেই জায়গা থেকে মানুষ যদি বিশ্বাস একটু রাখেন তাহলে দেখুন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, আবারও ওই কথাতে আসতে হয়। তার মানে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে যখন যা প্রতিকূলতা আসবে, যা বাধা আসবে, সেগুলোকে আমরা পেরিয়ে আবারও আগামীর পথে চলতে পারি মসৃণভাবে, এটুকু আশা রেখে এগোবো। আর এই অনুষ্ঠানে জানেন যে শিব কথা, সামনে শিবরাত্রিও রয়েছে, দাদা শুরুর দিকেই বললেন, কিন্তু আমি বলবো আগামী 8 তারিখ 8ই ফেব্রুয়ারি শেওড়াফুলি চেম্বার রয়েছে, 12ই ফেব্রুয়ারি দক্ষিণেশ্বর, 13 ফেব্রুয়ারি বেহালা, 18 তারিখ মেচেদা, 15 তারিখ 15ই ফেব্রুয়ারি দুর্গাপুর, 16ই ফেব্রুয়ারি আসানসোল এবং বর্ধমান সকাল বিকাল চেম্বার, 20 তারিখ কৃষ্ণনগর, 21 তারিখ মালদা, 22শে ফেব্রুয়ারি শিলিগুড়ি, 23শে ফেব্রুয়ারি বহরমপুর। অবশ্যই যোগাযোগ নাম্বার তো রয়েছেই 8583013265 অথবা 9836646559, এই দুটো নাম্বার থাকছে। আপনারা অনলাইন হোক অফলাইন হোক যে কোনো ক্ষেত্রে কনসালটেন্সি অবশ্যই পেয়েবেল, আগে থেকে আপনাকে কিন্তু পেমেন্টটা করতে হবে। প্রত্যেক শনিবার সর্বমঙ্গলা মন্দিরে দাদার বিশেষ পুজো, হোমযজ্ঞ, প্রসাদ বিতরণ সবটাই হয়ে থাকে সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি। আর আগামী 27শে ফেব্রুয়ারি অমাবস্যা রয়েছে, তারাপীঠে রয়েছে মহা হোমযজ্ঞের ব্যবস্থা। আপনারা জানেন প্রত্যেক অমাবস্যাগুলো যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা মৌনী অমাবস্যা পেয়েছি, আমরা কৌশিকী অমাবস্যা পেয়েছি, মানে যে সময় ধরুন রটন্তী কালী পুজো ছিল, এরকম বিভিন্ন অমাবস্যা আমরা কিন্তু কাজে লাগিয়েছি এবং আমরা ভালো আছি। এই জায়গাটা থেকেই মানুষের বিশ্বাসটা আরও দৃঢ় হয়েছে। প্রত্যেক রবি বুধ শুক্র বারাসাত চেম্বার, প্রত্যেক সোমবার গড়িয়াহাট এবং প্রতি মঙ্গলবার হাতিবাগান চেম্বারে দাদাকে অবশ্যই পাবেন। আমি আবারও আসবো দাদার কাছে যে দাদা আজকে আপনি বলেছেন, অবশ্যই কি শোনাচ্ছেন?
হ্যাঁ, আজ থাকবে সিদ্ধেশ্বর শিব নিয়ে বলবো।
আজকে শিবতীর্থে সিদ্ধেশ্বর শিব এবং প্রতিদিনই চলবে ধারাবাহিকভাবে যে শিব তীর্থ নিয়ে বলবো এবং চেষ্টা করব জানা অজানা অনেক শিব ক্ষেত্র নিয়ে আলোচনা করার। আজ থাকবে সিদ্ধেশ্বর শিব। আচ্ছা, শিবতীর্থের আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনাদের বীরভূম জেলার মল্লারপুরে অবস্থিত মল্লারপুর বা সিদ্ধেশ্বর শিব মন্দিরের ইতিহাস এবং পৌরাণিক তাৎপর্য সম্পর্কে বলবো। এখানে বিরাজ করছে গুপ্ত অনাদি অখণ্ড শিবলিঙ্গ। প্রায় 930 বছর আগে মল্লারপুরের রাজা ছিলেন মল্লেশ্বর। তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই স্বয়ংভূ শিবই নাকি তারাপীঠের দেবীর তারার ভৈরব। মহাভারতের পাণ্ডবজননী কুন্তি এখানেই মহাদেবের পুজো করেছেন। মহালিঙ্গেশ্বর তন্ত্র যেখানে স্বয়ংভূ শিব মন্দির তালিকা আছে, সেখানেও সিদ্ধেশ্বরের নামে এখানকার ওং আকৃতির মহাদেবের উল্লেখ আছে। এই মন্দির এমন এক তীর্থ যেখানে পুরাণ ইতিহাস একসাথে মিশে গেছে। এখানকার শিবলিঙ্গ গুপ্ত, আর তার উপরে রয়েছে ওং চিহ্ন। মল্লেশ্বর শিব মন্দিরের পাশেই মন্দিরে রয়েছে দেবী মল্লেশ্বরী বা সিদ্ধেশ্বরী। এই মল্লেশ্বর শিব মন্দিরের পিছনে তান্ত্রিকাচার্য শ্রীকৃষ্ণানন্দ আগমবাগীশের জীবন্ত সমাধি বা ইচ্ছা সমাধি বেদী রয়েছে। এই কৃষ্ণানন্দই ছিলেন কালী সাধক রামপ্রসাদের গুরুদেব। তিনি বৃহৎ তন্ত্রসার গ্রন্থ রচনা করে প্রসিদ্ধ হয়েছিলেন। এই মন্দিরের কারুকার্য এবং সৌন্দর্য এক কথায় অপূর্ব। শিব ভক্তদের বিশ্বাস, এখানকার শিবলিঙ্গে সাধকদের সাধনার মাধ্যমে ওং চিহ্ন তৈরি হয়েছে, যে চিহ্নে রয়েছে মহাদেবের ত্রিনয়নও। এই মন্দিরের চত্বরে রয়েছে চারচালা রীতি মেনে স্থাপিত আরও কিছু মন্দির। সিদ্ধেশ্বর মন্দির তৈরির পর থেকে শিবায়তরা বংশ পরম্পরা এখানে পুজো করে আসছেন।
অন্যান্য শিবলিঙ্গ মাটির উপরে থাকে, এখানে শিবলিঙ্গের বেশিরভাগটাই মাটির নিচে, তাই একে গুপ্ত শিবলিঙ্গ বলা হয়। এখানে শিবকে মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে বা স্বয়ং প্রকট হয়েছেন দেবাদিদেব। এই শিবলিঙ্গ আলাদা করে এনে প্রতিষ্ঠা করা হয়নি। এখানে শিবলিঙ্গের চারপাশে বিশেষ বিশেষ সময়ে জল লক্ষ্য করা যায়। শিবলিঙ্গকে ঘিরে যে জলধারা অবস্থান করছে তা আসলে গঙ্গা। শুধু জল নয়, মাঝে মাঝে শিবের অনুচর নাগদেবতারও দর্শন পাওয়া যায়। ফিরে আসবো আগামীকাল অন্য কোনো শিবতীর্থ নিয়ে। তা সামনে যেহেতু শিব রাত্রি 26 তারিখ, 26শে ফেব্রুয়ারি এবং 27 তারিখ অমাবস্যা আছে,
তারাপীঠে সেখানে থাকা।
তারাপীঠে আমি থাকব এবং তারাপীঠে ওই দিন কিন্তু আমি চেম্বারও করব না তারাপীঠে। অতএব আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ হোমযজ্ঞ যেমন প্রত্যেকটা অমাবস্যায় হয়, ওই দিনও কিন্তু হোমযজ্ঞ দোষ খণ্ডন হবে, আপনারা উপস্থিত থাকতে পারেন ওই দিন। তার জন্য এখন থেকে যোগাযোগ করুন। এবং যারা দূরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা আপনার দোষ খণ্ডন করতে পারেন। আমি আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। এখন থেকেই বলে রাখছি, আপনারা আপনাদের জন্মছকটাকে বিচার করে নিন। এটা হচ্ছে সম্পূর্ণ পেয়েবল। আপনাদের date of birth, time, place এগুলো পাঠান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আপনাদের যাবতীয় প্রশ্ন, সমস্ত প্রশ্নেরই উত্তর পাবেন। ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদের যা যা প্রশ্ন থাকবে সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং গ্রহদোষ থাকলে কীভাবে খণ্ডন করতে হবে সেটাও বলে দেওয়া হবে। এবং প্রতি শনিবার মা সর্বমঙ্গলার মায়ের মন্দিরে সকাল 10টা থেকে 2টো পর্যন্ত যে পুজো পাঠ, হোম যজ্ঞ, প্রসাদ বিতরণী যে অনুষ্ঠান সেটাও থাকবে। আর একটি কথা বলে রাখবো যে 27 তারিখ যেহেতু অমাবস্যা, 26 তারিখ যে শিব চতুর্দশীর দিন মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আপনারা আসতে পারেন। সেদিনও কিন্তু বিশেষ পুজো পাঠ হবে শিব পুজোর, শিবরাত্রি উপলক্ষে।
মানে শিবরাত্রির দিন।
ওই দিনও কিন্তু আপনারা আসতে পারেন। সেখানে আমরা বিশেষ পুজো পাঠের ব্যবস্থা রেখেছি। পার্থিব শিবলিঙ্গর মাধ্যমে আপনারা কিন্তু সেদিন জল ঢালতে পারেন আমার মন্দিরে এসে। এবং যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষ খণ্ডনের, যেটা অমাবস্যায় গ্রহদোষটা আমি যে মহাযজ্ঞে আহুতি দেব, সেটা আমার মন্দিরে বসে আপনারা 26 তারিখে গ্রহদোষ খণ্ডন করে নিতে পারেন।
আচ্ছা,
26 তারিখে আপনারা গ্রহদোষ খণ্ডন করিয়ে নেবেন বসে থেকে।
27 তারিখে আমি অমাবস্যার দিন তারাপীঠে মহাযজ্ঞে আপনাদের আহুতি দেওয়া হবে।
একদম, অবশ্যই
আপনারা এখন থেকে যোগাযোগ করুন এই বিশেষ গ্রহদোষ খণ্ডনের প্রক্রিয়াতে অংশগ্রহণ করার জন্য।
8583013265 অথবা 9836646559। অনেক ধন্যবাদ দাদা আপনাকে জানাই, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।
নমস্কার।